ইসলাম সম্পর্কে আগে পনেরো বছর ষোলো বছর মানুষ কথা বলতে পারে নাই। নবীর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, আল্লাহর বিরুদ্ধে হয়েছে, কেউ মাঠে এরকম নামতে পারছে? ষোলো বছর কিন্তু নামতে পারি নাই। এখন মানুষ কিন্তু মাঠে নামতে পারতেছে। এই জন্য আমরা সাবধান হওয়ার, এখনই সাবধান হওয়ার সময়। আমরা যে কোনো লোকের ভোট দেবো না, কিন্তু আমরা যে কোনো লোকের কথা কিন্তু শুনবো না। যে ইমানদার মুসলমান আল্লাহর রাস্তায় দিনের পথে কাজ করবে, আমরা তাকেই ভোট দেবো, তাকেই সামনে নেতা বানাবো। তাছাড়া চিটার বাটপার কিন্তু এই চুয়ান্ন বছর দেখছি আমাদের কোনো উন্নয়ন হয়েছে? উন্নয়ন হয় নাই। কিন্তু এই জন্য যাতে উন্নয়ন হয়, উন্নয়ন করতে পারে, আপনারা তাকেই ভোট দেবেন এবং সামনে আগাবেন, ইসলামের পথে আগাবেন। আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে আছেন। মানুষের সুযোগ সুবিধা যা আছে আমরা দেখবো ইনশাআল্লাহ। একজন তো সব দেখতে পারে না, সবার চাহিদা কেউ পূরণ করতে পারবে না, কিন্তু চাহিদা আল্লাহ কিন্তু পূরণ করতে পারে না। যার আছে সে আরো চাই, যার আছে আরো চাই। কিন্তু একটা মুসলমানের রেজেক আল্লাহ যতটুকু দেবে ওইটুকু আলহামদুলিল্লাহ বলে ওর উপরে শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ ওই শুকরিয়ার বদলতে কিন্তু আপনাকে জান্নাত দেবে, এবং ওই শুকরিয়া আদায় করলে আপনাকে আর অভাব থাকবে না। আমি নিজেই তার প্রমাণ। আমি যেটা পাচ্ছি তার থেকে যদি শুকরিয়া আদায় করি, আর শুকরিয়া আদায় করলে আল্লাহ বলছে আমার বান্দা যদি আমার পাওনা, আমার রেজেক পেয়ে শুকরিয়া আদায় করে, ওই বান্দার কোনো কিছুর অভাব হবে না। আর যদি শুকরিয়া আদায় না করে, বান্দার খবর আছে। আল্লাহ বলতেছেন, আল্লাহ শেষ রাতে চতুর্থ আসমানে নামিয়ে আসে। আল্লাহ নামিয়ে আসার পরে ফেরেশতাদের নিয়ে নামিয়ে আসার পরে দেখে ফজরের নামাজ পড়ে নাই বান্দা, ফজরের নামাজ নাই। বলে ফেরেশতা বলতেছে, আল্লাহ তুমি মানুষ বানাইলে ফজরের নামাজ পড়ার কথা, নামাজ তো পড়লে না। কয় জহরে আসবিনি, জহরও খবর নাই। জহরের পরে আসর আসবো, আসরের খবর নাই। মাগরিবি আসবো, কয় মাগরিবিও খবর নাই। ইশার আসবো, কয় খবর নাই। আর আমাদের যদি কেউ ক্ষতি করতো, যদি আমাদের পিছনে কেউ কথা বলতো, আমরা যদি শুনতাম, তাহলে মারামারি গন্ডগোল হইতো না। আর যে আল্লাহ রেজেক দিল, যে আল্লাহ এত সুন্দর চোখ দিল, এত সুন্দর নাক দিল, কান দিল, তার নফরমানি করলাম, এক ওয়াক্ত নামাজ পড়লাম না। তারপরেও আল্লাহ বলতেন না পরের দিন আসবিনি, পরের দিনও খবর নাই। আমরা হলে কি করতাম, খবর ছিল। কিন্তু আল্লাহ আসলে দয়াবান, এই জন্য মুসলমান মরা লাগবো পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়বো তো ইনশাআল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হক হালাল পথে চলবো এবং হক হালাল খাদ্য, হক হালাল উপার্জন করে আমরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি আসলে গুনাহগার বান্দা, আর আমি এমন, আমি সাধারণ মানুষ, মানুষ এত লোক এনে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আসেন না, ইসলাম আসুক, ইসলাম আসলে আমাদের সবার জন্য ভালো হবে। ইসলামের কথা বললে ইসলামে কোনো ভেদাভেদ থাকবে না, ইসলাম শান্তির ধর্ম। অন্যান্য ধর্মের চাই ইসলাম কিন্তু প্রত্যেক মুসলমানেরই ইসলাম ধর্ম আসার কথা, কিন্তু মানুষ তো আসে না ইসলামের পক্ষে। ইসলামের পক্ষে আলি টাকা পাওয়া যায় না, ইসলামের পক্ষে আলি বিড়ি পাওয়া যায় না, ইসলামের পক্ষে আলি গান বাজনা পাওয়া যায় না, ঘুষ পাওয়া যায় না, সুদ পাওয়া যায় না ইসলামের পক্ষে আলি। এই জন্য আমরা আসছি না। কিন্তু মরার পরে কিন্তু সিধা, মরার পরে ইসলাম, মরার পরে বিসমিল্লাহ মিল্লাতে রসুলুল্লাহ। মরার সময় মরার সময় বলবে বিসমিল্লাহ মিল্লাতে রসুলুল্লাহ বলে মাটি দেবে। এই দল করলাম কার? দুনিয়াতে দল করলাম, তখন বলবি না ধরে নিয়ে আইবেন তো লিডারকে অমক কে হাসিনা, ধরে নিয়ে হাসিনা। কারণ হাসিনার সাথে তো জান্নাতে যাওয়া লাগবে, কারণ হাসিনা তো ভালো কাজ করে নাই, খালেদা তো ভালো কাজ করলেন, আমি এখন কিভাবে জান্নাতে যাবো? এই জন্য জান্নাতে যাওয়ার জন্য মানুষ আমরা আল্লাহ এত সৃষ্টি করলে একমাত্র জান্নাতে যাওয়ার জন্য। আমরা কিন্তু জান্নাতি মানুষ সবাই, জান্নাত থেকে আমাদের কিন্তু বার করেছে, জাহান্নামতে বার করি নাই। কিন্তু যখন জান্নাতে দেবে আল্লাহরও তো কষ্ট হবে যে আমি বান্দা সৃষ্টি করলাম, জান্নাতি বান্দা, আবার জান্নাতে থেকে জাহান্নামে দেবো। আসলে দুনিয়া দুই দিনকার, আমরা সবাই পরিবর্তন হই, ভালো হই। নামাজ পড়বা তো? নামাজ পড়বা, নামাজ পড়লে আল্লাহ মঙ্গল করবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।